হাজার চেষ্টা করেও কিন্তু আখি তিশার কাজ বন্ধ করতে পারেনি। আখি কিন্তু তার পরকীয়া প্রেমিক আলামিনকে দিয়ে অনেক মানুষকে ঠেট দিয়েছে যাতে তিশাকে কাজ না দেয়, তবে তিশার কোনো ক্ষতি করতে পারেনি।
একটা কথা আছে না যে কারোর রিজিক কেউ নষ্ট করতে পারে না, সেটা প্রমাণ পাইছি আজকে আমি। আমি যাদের সাথে প্রমোশনের কাজ করি এদের কাউকে কাউকে হচ্ছে ফেক আইডি দিয়ে একজন অ্যাটাকিং মূলক কমেন্ট করে এবং তার বয়ফ্রেন্ডকে দিয়ে ফোন দেওয়ায়। যেমন জেসমিন, হচ্ছে কোন জেসমিন আমি তোমাকে বলি, এক্সক্লুসিভ বাই জেসমিন, এই জেসমিনকে ওর বয়ফ্রেন্ডকে দিয়ে ফোন দেওয়া অনেক গালিগালাজ করাইছে, ঠিক আছে? তো সেই ছেলেটা বলতেছে আপনি কেন, আপনি না তুই কেন তিশারে দিয়ে কাজ করাস, তারপর অনেক গালিগালাজ ওরে করছে, আমাকে বলছে। তা আমি বলছি যে চুপ থাকো, এগুলো আল্লাহ সবকিছু দেখবে। তো কারো রিজিক কেউ নষ্ট করতে পারে না, যাদের সাথে এগুলো করে তারাই আমাকে আরো বেশি বেশি কাজ দেয় যে আপু তুমি তো এগুলো করো না, ও একটা থার্ড ক্লাসের জন্য এগুলো করতেছে। তো এগুলো করে কোনো লাভ হবে না, আমার রিজিকে যতটুকু আছে, আমার কপালে যতটুকু আছে ওইটা আমি পাবোই। তো সকালবেলা আজকে অনেকগুলো প্রমোশনের হচ্ছে প্রোডাক্ট চলে আসছে, তো এগুলো আনবক্সিং করবো এখন।
এটা হচ্ছে কাপল সেট।
কাপল সেট, ও কাপল সেট আসছে, এটা আমার জন্য তোমাদের ভাইয়ার জন্য। আগেও না মানে কিছু কিছু জিনিস দেখে না কিছু কিছু জিনিস মনে পড়ে। এই কাপল সেট আমাদের দুইজনের জন্য পাঠাইতে চাইতো অনেকে, আমি বলতাম না আমরা তিনজন, আমাদের তিনজনের জন্য পাঠাইতে হবে। তো ভাইয়া সবসময় বলতো যে আপু আপনার মতো আমি মানুষ দেখি নাই, যে আমি পাঠাইতে চাইছি আপনাকে আর ভাইয়াকে, কিন্তু আপনি বলছেন যে ওর মন খারাপ হবে তাই দুইটা শাড়ি একটা পাঞ্জাবি আপনার কথা মতোই পাঠাইলাম। তো এগুলো এটাই বলবো যে আল্লাহ রিজিকে যদি রাখে এভাবেই আসে। তো আমার ছোট একটা বাচ্চা আছে, আমার হাজবেন্ড অসুস্থ, আমি তাকে একটা কথাই বলবো, আমার রিজিক যাতে নষ্ট করার চেষ্টা না করে। তো মানুষের কাছে সেই খারাপ হচ্ছে, তার নাম করে ছেলেরা ফোন দিয়ে মেয়েদেরকে থ্রেট দিচ্ছে, এতে কি তার মানে চরিত্রে ভালো কোনো দাগ পড়তেছে, খারাপ দাগই পড়তেছে? আমি তো কখনো কিছু করতেছি না, কখনোই না। কেউ বলতে পারবে না যে আমি কোনো পেজে যে।
অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেরই পড়ে মরতে হয়, এটা একটা প্রচলিত বাক্য। আসলে একেবারে সত্যি কিন্তু। ও আমরা যদি অন্য কারো ক্ষতি করতে চাই তাহলে আমাদের নিজেরই কিন্তু ক্ষতি হয়ে যায়। তো মতামত কমেন্ট বক্সে জানাবেন।